গরমের দুপুরে এই রকম আম পোড়ার শরবত হলে আর কিছুই লাগে না। চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। সবার প্রথমে এখানে আমটাকে ভালো করে ধুয়ে নেব। এখানে আমার আমটা ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার আমটাকে ভালো করে পুড়িয়ে নেব। মেন উপকরণ হচ্ছে আমটাকে ভালো করে পোড়াতে হবে। এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো, শুকনো লঙ্কা, জিরে আর গোলমরিচ দিয়ে। তারপর একটু চিনি দিয়ে দেবো। চিনি দেওয়ার পরে জল দিয়ে দেবো। এখানে আমটাকে ভালো করে পেস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। তারপর ওই লামসগুলো যাতে না থাকে তার জন্য একটু ভালো করে ছেঁকে নেব। ওই চিনির মধ্যেই পাল্পটা দিয়ে দেবো। তার মধ্যে দিচ্ছি চাট মশলা আর জলজিরা। নুন আর লঙ্কা দিয়ে গ্লাসটাকে একটু ভালো করে ডেকোরেশন করে নেব। তারপরে নিচে দিয়ে দিয়েছি পুদিনা পাতা, এক চামচ ওই পাল্পটা, দুটো বরফের টুকরো। তারপর সাধারণ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা একটু ওপর থেকে দিয়ে দেব। এবার বাড়ির সকলকে পরিবেশন করুন এই রকম আম পোড়ার শরবত।